এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বগুড়া মধ্যপাড়া নিবাসী মোহাম্মদ আব্দুল জলিল সাহেবের স্ত্রী আজ দুপুর 1টা 30 মিনিটে তার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 10টা 30 মিনিটে মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, লাশ তো আনা হলো, আপনারা একটু অপেক্ষা করুন, আমি মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে একজন হুজুরকে ডেকে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। কে বলছেন?
আমি বগুড়া গ্রাম থেকে এসেছি। একজন মৃত ব্যক্তি জানাজার নামাজ পড়াতে হবে, আপনাকে একটু যেতে হবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি একটু অপেক্ষা করুন, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাশের মালিককে সামনে আসেন। আপনি কি লাশের মালিক?
জি হুজুর, আমি লাশের মালিক।
লাশ আপনার কি লাগে?
লাশ আমার মা লাগে।
আপনার মা এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ঠিকমতো নামাজ আদায় করতেছে?
জি হুজুর, মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে পড়েনি। হুজুর, আমার একটি কথা আছে।
জি বলেন।
হুজুর, নামাজের সময় হলে সে অন্য বাড়ির মহিলাদের সাথে কথা বলতো। হুজুর, নামাজের সময় হলে টিভি দেখতো।
হুজুর, নামাজের সময় হলে সে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো।
হায় আফসোস, আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারি?
জি না।
আমরা কি নামাজ ছাড়বো?
জি না।
আমার মতো ইমামের এই ব্যক্তি জানাজার নামাজ পড়ানো শোভা পায় না। আমি চললাম।
সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি।
হুজুর, আপনাকে জানাজার নামাজটা পড়াতেই হবে।
আপনি একটু অপেক্ষা করুন, আমি আসতেছি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে। হাদিস শরীফে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। তাই আমরা যারা দুনিয়াতে এখনো বেঁচে আছি, মৃত্যু আসার আগেই কবরের সামানা যেন নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
ভাইজান, আপনার কোনো কথা আছে?
জি হুজুর, আমার কথা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে আমার মা আজ দুপুর 1টা 30 মিনিটে ইন্তেকাল করিয়াছে। আমার মা এই গ্রামে একসাথে অনেকের সাথেই চলাফেরা করেছে। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আর যদি কেউ আমার মার কাছে টাকা পয়সা পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আপনারা যারা আরবি নিয়ত জানেন তারা আরবি নিয়ত করবেন, আর যারা আরবি নিয়ত জানেন না তারা বাংলা নিয়ত করবেন। বাংলা নিয়ত হচ্ছে ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে এই মৃত ব্যক্তির জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার। এখনই জানাজার নামাজ শুরু হবে, আপনারা কাতা সোজা করে দাঁড়াও।
অন্য নাই, অন্য নাই।
এক হাতে করো।
আল্লাহু আকবার। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মারে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মারে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসিবে খোকা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসিবে খোকা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো চলে। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো চলে। মাইরে তোমরা কই যাইতাছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশি রাত রে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। কত নিশি রাত রে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মা রইছে বসিয়া। হাইরে শীতের রাত রে মা রইছে মোর বসে। হাইরে শীতের রাত রে মা রইছে মোর বসে। এমন মাইরে ভুইলা কেমনে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।